চেষ্টা মাছ লুট এবং ঘের মালিক ও তার পরিবারকে হুমকির অভিযোগে থানায় সাধারণ ডায়েরি করেছেন ভুক্তভোগী মোহাম্মদ মোমরেজ দায়েরকৃত জিডিতে স্থানীয় আওয়ামী ও যুবলীগের কিছু নেতাকর্মীর বিরুদ্ধে ভয় ভীতি হুমকি এবং হয়রানির অভিযোগ তুলেছেন জিডিতে তিনি উল্লেখ করেন গত পঁচিশে জুলাই শুক্রবার সকাল দশটার দিকে তার চাচাতো ভাই বাবুল সানাকে গদাইপুর এলাকায় নিজস্ব মৎস্য ঘিরে একা পেয়ে অভিযুক্তরা অস্রাব্য ভাষায় গালিগালাজ করেন তারা বলেন পরিবারের সদস্যদের রাস্তাঘাটে পেলে অপমান করবেন প্রাণ সহ জানমালের ক্ষয়ক্ষতি করবেন এবং মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করবেন অভিযুক্তরা হলেন কাপসত্তা এলাকার মৃত আমির আলী সানার পুত্র মোহাম্মদ নূর মোহাম্মদ সানা মৃত আলী মোডলের পুত্র মোহাম্মদ আরব আলী মৃত সুরমান মডলের পুত্র মোহাম্মদ খোকন মডল এবং গদাইপুর এলাকার মৃত চিত্তরচন ব্যানার্জির পুত্র প্রভাকর ব্যানার্জী